আরো দশ মিনিট আমি রসমালাইটাকে ফুটিয়ে নিয়েছি। আর দেখুন এখন কিন্তু খুব সুন্দরভাবে ফুটেও গেছে। আর আমি আপনাদেরকে দেখিয়েও দিচ্ছি রসমালাইগুলো কতটা ফুলে ডাবল হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এক একটা রসমালাই কিন্তু খুব সুন্দরভাবে ফুলে গেছে, একদম ফুলে ডাবল হয়ে গেছে। তো আমি এটাকে আর বেশি ফুটিয়ে মানে আর বেশি ফোটাবো না আমি, কারণ রসমালাই একটু কিন্তু দুধ থাকবে তবেই খেতে বেশি ভালো লাগে। তো সেই কারণে আর বেশি ফোটাচ্ছি না, আপনারা চাইলে আর একটু ঘন করে নিতে পারেন। তো আমি ঠিক এইভাবেই রেখে দেবো। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি। তো এইভাবে একটুখানি ঢাকা দিয়ে রেখে দেবো দু মিনিটের জন্য।
এই বলো।
আচ্ছা, এটাকে আমি একটা বাটির মধ্যে সার্ভ করে দেখিয়ে দিলাম। আমি ওটা মানে স্যুপটা এখান থেকে দেখাবো না,
দেখা কি করবি কর না।
বলে দে না, সাজেস্ট করে দেবেন একটা আমাকে।
বেশি এক্সট্রা পাকা কেন? হ্যাঁ,
আমাদের
এই চুপ করো।
গ্রামের ভালো।
লেখো। থাক, আর থাক। তোমাকে এই দুটো জিনিস এরকম করো, আমি ভারী করি। এটা বলে দিই, যেদিকটা বড় সংখ্যা থাকবে সেটা সেদিকে কুমিরের মুখটা থাকবে, ঠিক আছে? আর যেদিকটা যেই সংখ্যা দুটো দেখবে সমান, সেটা হলে এই সমান চিহ্ন, এটাকে বলা হয় সমান, ঠিক আছে? ওটা আমি পরে লিখবো, আগে পড়ে নাও। বলো, Humpty Dumpty sat on a wall. Humpty Dumpty had a great fall. All the king's horse and all the king's man. ভালো করে বলো। Could not put, করে বসো। Could not put Humpty Dumpty together again. বলো, Johnny Johnny, Johnny Johnny, yes papa. Eating sugar, no papa. Telling lies, no papa. No papa.
Open your mouth. ভালো করে বলো, open your mouth. Ha ha ha. One two three four five. One two three four five. Once I caught a fish alive. Six seven eight nine ten. Eight nine ten. ভালো করে বলো। Eight nine ten. Then I let it go again. Y D Y D Y D Y D. You let it go. You let it go because it bites.